সারা রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে চলছে জেলা শাসক অফিস ঘেরাও কর্মসূচি। সোমবার আসানসোল জেলা অফিস ঘেরাও কর্মসূচি নেওয়া হলো বিজেপির পক্ষ থেকে। RG Kar কাণ্ডের দোষীদের চিহ্নিত করে বিচারের দাবিতে এদিন আসানসোল জেলা শাসক অফিস ঘেরাও করা হলো বিজেপির পক্ষ থেকে। এদিন বিজেপির জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জির নেতৃত্বে একটি বিশাল মিছিল করে জেলা শাসক অফিসের সামনে উপস্থিত হয় বিজেপির বহু কর্মী এবং সমর্থকেরা। হাতে দলীয় পতাকা এবং স্লোগানের মাধ্যমে মিছিল এগিয়ে চলে, সাথে থাকে we want জাস্টিসের স্লোগানও। যদিও জেলা শাসক অফিসের সামনে করা হয় বিশাল ব্যারিকেড পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। পুলিশের পক্ষ থেকে নেওয়া হয় কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা। তবে অল্প কিছুক্ষণের মধ্যেই সেই ব্যারিকেড ভেঙে দেওয়া হয় বিজেপির পক্ষ থেকে।
ওইখানে ওইখানে এই কেসার কেসার, আরে হাত তো উঠান না। ছোটন দা।
জেলা শাসক অফিসের সামনে করা হয় অবস্থান বিক্ষোভ। এ বিষয়ে বিজেপি জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি বলেন,
আমরা ডিএম এর কাছে কোনো লিখিত আবেদন, অনুনয় বিনয় রিকোয়েস্ট করতে আসিনি। আমরা ডিএম এর কাছে এসছি খোলা আম একটাই দাবি নিয়ে, সেটা হচ্ছে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। জানি এটা ওনার এখতিয়ারের মধ্যে নয়, উনি পারবেন না, কারণ কি মুখ্যমন্ত্রীর আন্ডারে ওনাকে কাজ করতে হয়, ওনার ক্ষমতা নেই এই বিষয়টা। কিন্তু এই এলাকার আসানসোল সহ পুরো পশ্চিমবাংলার মানুষ আমাদের সাথে স্বর মিলিয়েছে এবং একই আওয়াজ তুলেছে। সেই বার্তাটা ওই চেয়ার অবধি যাতে পৌঁছায়, সেই বিষয়টা তুলে ধরার জন্য আমরা ডিএমের কাছে এসেছি, যাতে আবারও Asansol-এর মধ্যে গুলি চললে, ডিএমের অফিসের সামনে গুলি চললে গুলি যারা চালাচ্ছে তারা আরামসে বেরিয়ে না যায়। Asansol-এর বুকেও একই রকম এগারো বছর ধরে প্রচুর ধর্ষণ হয়েছে, সেই ধর্ষণের একটা ধর্ষক ধরা পড়েনি। পুলিশ নিষ্ক্রিয়। পুলিশ কি করছে? পুলিশ প্রশাসন একদম দলদাস হিসাবে দাসত্ব করে যাচ্ছে। আমরা ডিএমকে বলতে চাইছি, আপনারা যেভাবে ধর্ষকের পাশে দাঁড়িয়েছেন, একই রকমভাবে এবার একটু দয়ামায়া নিয়ে একটু নির্যাতিতার বাড়ির পাশেও দাঁড়ান, মানবিকতার খাতিরে নির্যাতিতার পরিবারের দিকেও দাঁড়ান। যেখানে গোটা পশ্চিমবঙ্গ, গোটা দেশ আজকে বলছে জাস্টিস ফর RG Kar, সেখানে আমার মনে হয় আমার ঘর আপনার ঘর সবাই বলুক জাস্টিস ফর RG Kar. এই দাবিতে আমরা ডিএমের কাছে।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।